ক্রিং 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 ক্রিং। হ্যালো,
এটা কি ten nine eight?
জি,
বন্ধু, আমার মনটা খুব খারাপ।
কি হয়েছে?
বাবা মা আজকেও ঝগড়া করছে, প্রতিদিন। ভালো লাগে এসব?
মন খারাপ করো না, তোমার এই খারাপ লাগাটা মা বাবার কাছে খুলে বলো, ওরা সবসময় আমাদের ভালো চায়, দেখবে তোমার কথা ঠিকই বুঝবে।
বন্ধু, আঙ্কেল না আমাকে অনেক আদর করে।
বড়রা তো আদর করেই, বাবা মা কত আদর করে।
না না, এটা অন্যরকম, আমাকে খুব ব্যথা দেয়, আমার খুব ভয় হয়।
তুমি তোমার বাবা মাকে বলেছো?
বাবা মাকে কিচ্ছু বলিনি, যদি বকা দেয়?
আমি তোমার বাবা মাকে সব কিছু বলি।
অনেক কথা শিশু কিশোররা মুখ ফুটে বলতে পারে না। তাদের সেই কথাগুলো শুনে পারিবারিক ও সামাজিক সমস্যায় শিশুদের মনোসামাজিক সহায়তা দেয়া, আইনি সহায়তা প্রদান ও প্রয়োজনে উদ্ধার কাজ পরিচালনা সহ অন্যান্য প্রয়োজনীয় সেবা নিয়ে বিপদে ও প্রয়োজনে বন্ধুর হাত বাড়িয়েছি দশ নয় আট।